শিং দেখি তো ভয় লাগে।
কোনো ভয় নেই, মানান সাইজের।
এক মণ 30 কেজি, এক মণ 20 কেজি এই সাইজের গরুগুলো।
করে এই
এখানে পশু হাটে আজকে বেশ অনেক ষাঁড় গরু সুন্দর সুন্দর আমদানি হয়েছে। আমি এখানে একটা কালো গরু দেখতেছি। চাচা ভালো ছোট গরু দেখতেছি ভাইয়া, কতটুকু ওজন হতে পারে?
3.5 মণ।
জি জি, দুই দাঁত।
দাঁত হয়েছে? দুই দাঁত করে আছে। দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome. খুব কাছাকাছি ঈদ, আজকে 3 তারিখ জুন মাস 2023, রোজ সোমবার, 17ই জুন ঈদ। সেটাকে কেন্দ্র করেই ডুগডুগি পশুহাটে আজকে বেশ অনেক ষাঁড় গরু সুন্দর সুন্দর আমদানি হয়েছে, আমি দেখেছি, কিন্তু পাটি খুব কম, যার কারণে বেচা কিনা খুবই কম। তো আমরা এখন আপনাদেরকে ছোট সাইজের কুরবানি উপযোগী গরুর বর্তমান বাজার মূল্য জানাবো। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন আছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এত গরম দর্শক হাটের মধ্যে, আল্লাহ তাআলার অশেষ রহমতে কিছুক্ষণ আগে, এই এখনই বললেই চলে, বাতাস শুরু হয়েছে, এখন একটু ভালো লাগছে। দোয়া করবেন আমি এবং আমার হাটের ব্যাপারী এবং গরু সবার জন্য। যখন তখন স্ট্রোকের আশঙ্কা থাকতে পারে, হার্ট অ্যাটাক হইতে পারে। তো দর্শক আর কথা না বাড়াই, ভিডিওটা দেখবেন পুরোপুরি না টেনে। আচ্ছা, এই গরু কত চাচ্ছ?
150 চাচ্ছি, 150।
150। গোস্ত কত হবে গায়ে?
গোস্ত 5 মণ।
5 মণ হবে? 5 মণ, 3 5 15, 150 তো তাহলে 30 করেই হয়। এর 5 মণ হয় নাকি এর গায়ে গোস্ত?
আমরা তাকছি।
হয়। তুমি তাকলি হবে? তোমার তাকে আমি কিনবো? তুমি বললে গরুটা 10 মণ, আমি কি বোকা? 10 মণ ধরে কিনে যাবো?
না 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 না,
তাহলে তুমি রং ইনফরমেশন দিবা কেন? পাবলিকের হয়রানি কেন করবা?
আমাকে চোখে বাজছে তাই
তোমার চোখ দুটো তুলে ফেল দাও, তোমার চোখ আর চোখ নেই।
আমি বেচতে জানতে বলবো
হ্যাঁ সেটা বলো যে আমি একটা কৌশল খাটাচ্ছি, বেচতে আইছি, তাই মিথ্যার আশ্রয় নিচ্ছি। মিথ্যার আশ্রয় নিয়ে চাচা কেউ কিছু করতে পারিনি, তুমিও পারবা না।
মিথ্যা নাই।
যাই হোক, তোমার গরুর আর দাম জানবো না, আমার রুচি নষ্ট হয়ে গিয়েছে। ভাই ভালো আছেন?
ভালো আছে।
কত চাচ্ছেন?
এই যে 175,
ওজন কতটুকু হবে?
ওজন 5.5 কাটা একটু কম হবে, 5 মণ 10 কেজি।
5 মণ একটু বেশি না?
হ্যাঁ, 5 মণ একটু বেশি,
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন? কত বললেন?
75 100, 60-65 এটা আশা করা আছে।
বেচবেন কত হইলে? 60-65। দাম পাচ্ছেন?
দাম 55-56 হইতেছে,
ভালোই তো, 55-56 বেচলে লাভ হবে না?
লাভ হবে না।
আমরা এখানে দুইটা একসাথে গরু দেখতেছি, কুরবানি উপযোগী না ভাই?
জি জি, দুই দাঁত।
দাঁত হয়েছে? দুই দাঁত করে আছে। দুইটার ওজন কেমন হইতে পারে ভাই?
ওজন এটি 5 মণ, এটি 4.5 মণ।
ধন্যবাদ ভাই সত্য কথা বলার জন্য। এটা 5 মণ, ওটা 4.5 মণ। ভাইয়া কত চাচ্ছেন এই জোড়া?
জোড়া চাচ্ছে 300।
আর সিঙ্গেল দাম চাচ্ছেন?
হ্যাঁ, তিন সিঙ্গেল
সিঙ্গেল কত করে? ওই 4.5 মনেরটা কত টাকা?
4.5 মনেরটা এটি 40, 1,40,000।
1,40,000। বেচবেন কত হইলে?
ও 2-5 হাজার টাকা কম হলে দিয়ে দেবো।
দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, 5 মনেরটা
এটি চাচ্ছে 65,
1,65,000, ওইটা কত হইলে বেচবেন?
ওটি 150 হলে দিয়ে দেবো।
150 হইলে দেবেন। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। নাম কি আপনার?
নাম ইদ্রিস।
ইদ্রিস ভাই। তোর দেশি একটা গরু দেখতেছি এই ভাইয়ের কাছে। ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো।
কয়টা নিয়ে এসছেন?
এই দুটা নিয়ে আসছি।
বিক্রি হয়েছে একটাও?
না, একটা হয়নি, আর একটা ওই যে ওখানে আছে।
আর একটা কই? আচ্ছা আচ্ছা, সেটাও কি ছোট?
না, সেটা বড়,
এর থেকে বড়। এটার গায়ে গোস্ত কতটুকু হবে ভাই?
এ 4 মন হবে।
4 মণ হবে। 4 মনের কুরবানি উপযোগী গরুর দাম আমরা জানছি ডুগডুগি পশুহাট থেকে। ভাইয়া কত চাচ্ছেন?
160, 35, 35, 36 এরম হচ্ছে।
160। দাম কত হচ্ছে? 35-36 দাম হচ্ছে। আর কত টাকা হলে বেচবেন?
40।
1,40,000। তাহলে অল্পর জন্য বেঁধে আছে। আচ্ছা ঠিক আছে ভাই। না গরু তো বদও আছে, ওই পিছন থেকে লাথি মারে।
হ্যাঁ, সবাই নাড়ছে না।
হ্যাঁ, ও আছেন?
জি ভালো আছি।
বাসা কোথায়?
বাসা মুন্সিগঞ্জ নতিডাঙ্গা।
আচ্ছা, কিনতে এলেন না বেচতে এলেন?
কিনতে এলাম,
কয়টা কেনার ইচ্ছা ছিল?
কিনার ইচ্ছা ছিল এক দুটো তিনটে
কি করতেন বিক্রি করার জন্য এই কুরবানিতে?
বিক্রি করার জন্য। জি জি জি।
আচ্ছা, কি হচ্ছে না?
না না হচ্ছে না, হতে পারে,
কি দাম কি বেশি?
দাম বেশি যাচ্ছে, ও মেলা বেশি যাচ্ছে।
কত যাচ্ছে? কত করে মন অ্যাকচুয়ালি হাটে যাচ্ছে?
এ 30,000 টাকা মঞ্চ আছে,
চাচ্ছে, কিন্তু আপনার কত করে কিনতে হবে?
আমার কিনতে হবে 27-28,
27-28, এর মধ্যে না হলে আপনি লাভ করতে পারবেন না।
না হলে লাভ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অনেক ভালো ইনফরমেশন দিলেন। তবে 30 করেই কি বেচা কেনা হচ্ছে?
বেচা কিনা হচ্ছে, আবার হচ্ছ না।
30 করে হচ্ছে, আবার 30-এর নিচেও হচ্ছে।
লাল গরু 30 করে হচ্ছে, যেগুন কষাই গরু সেগুন 27-28।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনার নাম কি বললেন?
আমার নাম লিমন।
লিমন ভাই। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন ভাইয়া?
ভাইয়া গরু আনছি 5টা।
বিক্রি হয়েছে একটাও?
না ভাই একটা হয়নি।
সবগুলো আছে? কই আরগুলো কই?
এই যে এক,
ও, সব এখানেই আছে না? ভালো হইলো, সবগুলোই দেখবো আমরা। ভাইয়া হাতের এটা তো মাশাআল্লাহ গায়ে অনেক গোস্ত। কতটুকু গোস্ত হতে পারে ভাই? 5.5 মণ মতো হতে পারে না? আচ্ছা ভাইয়া, এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 90,000।
দাম পাচ্ছেন?
জি দাম বলছে
কত করে বলতেছে?
60-65।
1,60,000-65 বলতেছে, আপনি 1,90,000 চাচ্ছেন। আর কত হইলে বিক্রি করবেন?
এটা 70 হলে বিক্রি করব।
70 হইলে বিক্রি করবেন। গায়ে গোস্ত কতটুকু আছে বললেন? 5.5 মণ। 5 3 5 15, তাই তো? 150, 150 আর ওইদিকে আপনার হচ্ছে 15, তাহলে কত হচ্ছে? 65। 30 করে গেলেও তো 65 হয়। একটু দাম বেশি বললেন তাই না? ক্যামেরার সামনে বললে। হ্যাঁ,
এই আর কম করে বল।
অ্যাকচুয়ালটা বলতে হয় ভাইয়া। এই তারপরে এটার গায়ে গোস্ত কেমন হবে?
গায়ে গোস্ত 5.5 মণ হবে।
এটার দাম কত চাচ্ছ?
কোনটা ভাই?
এটা? হ্যাঁ, 1,75,000।
এটা 75 চাচ্ছি ভাই।
এটা কত বেচবা?
এটা হচ্ছে 150 বেচবো।
হ্যাঁ, 150।
150।
এটা কত চাচ্ছেন ভাইয়া?
160।
160। কি জাতের গরু এটা?
কুরাস।
দেশি আর সাহিওয়ালের ক্রস না?
জি।
ও, আর কত দাম হচ্ছে এর?
60, 35, 40।
1,35,000-40। গায়ে গোস্ত কেমন হতে পারে ভাই?
5 পদের ঊর্ধ্বে আছে।
5 মনের ঊর্ধ্বে আছে না? আচ্ছা, আর আপনি কত টাকা বেচবেন ভাই?
আবার আগে 150 হলে ছেড়ে দেবো আমি।
150। দর্শক আমরা এখানে একটা শিং বড় বড় গরু দেখতেছি। আল্লাহ, মারিস না মারিস না ভাই। এটা মাশাআল্লাহ দেখছেন পুরো দেশির জুটটা পাইছে। হ্যাঁ, পিওর দেশীয় মনে হচ্ছে। যাই হোক, যা আছে এর মধ্যে আছে। ওজন কতটুকু ভাইয়ের?
5.5 মন ভাই।
5.5 মণ হবে? সত্যি হবে?
হয়তো 2-5 কেজি শর্ট হলেও হতে পারে, 5.5 মনই হবে।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 195,
95। আপনি আবার 5,000 বেশি? সবাই তো শুনলাম 90 চায়, আপনি তো বলেন 95।
দাম
কত বেচতে পারবেন ভাইয়া?
70।
দাম হচ্ছে কত?
ও দাম ঠিক নেই, 65 বলছে, 60 বলছে, 55 বলছে।
দিয়ে দাও ভাই, বাজার কিন্তু আজ ভালো না, যেটা পেয়েছো এটা আলহামদুলিল্লাহ পড়ে বাড়ি চলে যাও। কটা আছে ভাই?
ভাই দুটো গরু, একটা খোলা হয়ে গেছে ভাই, খোলা হয়ে গেছে,
কই আরটা কই? বেঁচে ফেলেছো? ঠ্যাং খোড়া হয়ে গিয়েছে কি করে
এমনি মোজা হয়ে গেছে।
ভাই? কয়টা আছে ভাইয়া?
এই দুটো ভাই, এই দুটো, এই দুটো ভাই।
এটা আর এটা। ওজন কেমন হবে ভাই এই দুটো?
ওজন দুটো কমন হবে ভাই, আমি তো বলতে পারছি না। গরম আমাদের তাক মাখা বেয়ে তাক হয়ে গিয়েছে। দুটো 14 মন হবেন ভাই,
7 মণ করে হয় মিয়া?
খালি 6 মন করতে 12 মণ।
5 মণ করে হবে, 5 মণ করে হবে,
হ্যাঁ, 5 মন করে ফুরায় পাগল থেকে
6 মণ হবে? হবে।
হবে।
যাই হোক, কম বেশি যেটাই আছে এর মধ্যে আছে। আমার তো মনে হচ্ছে 5 মণের একটু বেশি হবে, 6 মণ হবে না কি। যাই হোক আছে। কত চাচ্ছেন কত এই দুটো?
আচ্ছা যা আছে চাচ্ছি 320 ভাই।
320, তার মানে 60 করে।
জি জি জি,
আচ্ছা, দাম পাচ্ছেন?
পাচ্ছি ভাই।
1,60,000 করে দাম চাচ্ছেন। দাম কত পেয়েছেন?
270 75 বলছে,
270-75 এমন বলতেছে। আপনি কেমন বেচতে পারবেন ভাই?
আমি 290 নেবো।
290। আচ্ছা আচ্ছা, তাই ঠিক আছে। তাহলে দুইটা এনেছিলেন আজকে, বিক্রি হয়েছে তাহলে তিনটা।
5 পিস তিনটে এসে কোন রকম বাম্পার পাম বেড়াচ্ছে,
যাক, বাম্পার তো মেরে দিয়েছেন। তাই কেন লাভ হয়নি?
কোন রকম ব্যবসা নেই ভাই,
ব্যবসা নেই, ঠিক বলেছেন। পার্টি আজকে অনেক কম বলেন হাটে ভাই, আজকে পার্টি অনেক কম।
পাটে পাটে নেই।
এই যে দেখেন লোকটা যে হাসতেছে, ধন্যবাদ আপনাকে, এই গরমের মধ্যে এত কষ্ট করে গরু বেচতে এসেছেন, লাভও করতে পারছেন না আগের মতো।
হ্যালো।
দর্শক আমরা এখানে একটা গরু দেখতেছি ভাই, এটার ওজন কেমন আছে?
পৌনে 5 মন ভাই।
5 মণ। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 60,
1,60,000। বেচবেন কত হইলে ভাই?
ওই 45 50 এরকম।
45-50 এমন বেচবেন। দাম হচ্ছে কত হচ্ছে?
জি ভাই, 40 হচ্ছে ভাই।
40 হয়েছে। তাহলে আপনার আর 10,000 টাকা চাওয়া পাওয়া।
জি জি।
আচ্ছা, নাম কি ভাই আপনার?
আমার টিটু রহমান।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। এই যে দর্শক, এটা চাচা ভালো আছো?
ভালো।
এটার গায়ে গোস্ত কতটুকু হবে কাকা? 4.5 মণ। চাচ্ছ কত? 1,46,000। কত বেচবা কাকা? 40। দাম হচ্ছে কত হয়েছে? 35-34 এমন দাম হয়েছে। দর্শক এই যে এটা ছোট গরু দেখতেছি ভাইয়া, কতটুকু ওজন হতে পারে?
3.5 মন।
3.5 মণ। কত চাচ্ছেন?
125।
125, 3.5 মণ। ওই 1,05,000 হয় তাই না? 3.5 মণ হইলে 30 করে যদি মণ ধরা যায়।
জি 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 জি।
এই ছোট গরুর কি মণ বেশি?
ছোট গরুর দাম বেশি ভাই গো, ও 35,000 মনে এমনি।
কত করে মণ যাচ্ছে ছোট গরু? 35 এমনিতেই।
ছোট যত ছোট কেন ততই দাম বাড়বে।
আচ্ছা ভাইয়া, এটা কত বেচতে পারবেন?
10,000 তো বেচতে হবে ভাই,
দাম কত হচ্ছে?
ওই 5,000 8,000।
ও 1,05,000, 5-8 হয়েছে, কিন্তু আপনি 10 হইলে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ, 10 হলে বেচবো ভাই গো।
তাই ছোট গরু দেখেন কত ছোট গরু। এখানে সব 2.5 মণ 3 মণ, এক কথায় ছোট সাইজের কুরবানির গরুগুলো বিক্রি হচ্ছে। দেখছেন এখানে মাথা আর মাথা, গরু না মানুষের মাথা। আমরা এখান থেকে দেখি দু একটা গরুর দাম জানার চেষ্টা করি। দর্শক এখানে একটা খুবই ছোট গরু দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এ কি জাতের গরু এটা আপনার দেশি?
জি দেখি
এ কতটুকু ওজন হতে পারে ভাই এর?
কত হবে? আছে 60 65 70 কেজি হবে।
74-75 কেজি। কত চাচ্ছেন এটা?
আছে 82।
82। দর্শক এটা 2 মণ ওজনও না এই গরুটার, খুবই ছোট গরু, 82,000 টাকা দাম চাচ্ছে। কত বেচবেন?
এই 65 70 আর ভালো বেচবো।
তাই দাম হচ্ছে কত বলতেছে দাম?
হ্যাঁ, দাম দাম 65 67 আরাম বলছে।
তো বলছে তাহলে বেচলেন না কেন?
সে প্রথম খদ্দেরকে আর দাঁড়াই।
আচ্ছা আচ্ছা, প্রথমে বলেছিল, কিন্তু এখন ওই প্রথম খরিদ্দারের দামে হইলে বিক্রি করে দেবেন। দর্শক দেখেন খুবই ছোট গরু, 2 মণও না এটার ওজন। এই ছোট সাইজের গরুগুলো খুবই দুষ্টু প্রকৃতির হয়, এদের অনেক পাওয়ার, শুধু এর ঘাড়ের উপর ওঠে না ভাই।
দর্শক আমরা এখান থেকে গরুর দাম জানবো। এই যে এই গরুটার দাম জানবো। কাকা ভালো আছেন? কয় টাকা চাচ্ছেন আপনার এই গরু?
25 আছে, 125।
125। ওজন কেমন হবে?
4 মণ হবে।
হ্যাঁ, 4 মণ হবে।
4 মণ
আচ্ছা, 125 4 মণ হবে বলতেছে। দাম পেলেন আজকের হাটে?
পাইছে 8,000 মতো বলছে, 108।
কত বলতেছে? 1 লাখ 8। আপনি কত হইলে বেচবেন?
12,000 হলে বেচবো।
12,000 হইলে বেচবেন। আচ্ছা 12। দর্শক এটা 12 হইলে বেচতে পারবে। বড় ভাই ভালো আছেন? আপনার এই গরুর ওজন কতটুকু হবে?
3 মণ হবে।
3 মণ। কত যাচ্ছেন ভাই?
115।
115। দাম হচ্ছে আজকের হাটে কত পর্যন্ত বলেছে?
হচ্ছে 95।
95। আপনি কত হইলে দিবেন?
আমি ওই 100 ভেঙে টেঙে 1 লাখ হলে পর দেবো।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আমাদেরই পরিচিত ছোট ভাই, ভাই ভালো আছিস? কি বাড়ির গরু? কুরবানির জন্য বেচবি? আচ্ছা, কি এড়ে গরু ভাই এটা? আচ্ছা, ওজন কতটুকু হবে আইডিয়া আছে?
ওজন 90 কেজি।
90 কেজি। তাহলে 2 মণ 10 কেজি বললে বলা যায় না ভাইয়া? কত চাচ্ছিস ভাই?
দাম চাচ্ছি 85।
85। দাম হচ্ছে? কেউ কোনো ব্যাপারী দাম বলেছে?
হ্যাঁ হচ্ছে 70।
কত? 70। কত হইলে বেচবি?
দেখা যাচ্ছে আর 1-2 হাজার উঠলে দিয়ে দেবো।
তাই? আচ্ছা আচ্ছা। দর্শক ভালো লাগছে আজকে আমাদের এই ডুগডুগি পশু হাটে ছোট গরুর বাজারটা ভিজিট করে খুব ভালো লাগছে। ছোট ছোট গরু আসলে দামও জানতে পারছি, আর এত ছোট ছোট গরু দেখতেও বেশ ভালোই লাগে। কুরবানির জন্য পারফেক্ট। যারা অল্প টাকার মধ্যে একটা গরু দিয়ে একাই কুরবানি দিতে চান তাদের জন্য ঠিকঠাক আছে। ভাই এটা দাম কত চাচ্ছেন?
125 চাচ্ছি।
আচ্ছা, ওজন কতটুকু হবে ভাইয়ের?
3 মণ 30 কেজি আছে।
3 মণ 30 কেজি আছে। তাই ওজন করা
ওজন করা না হলে আমাদের তো একটা নজর আছে।
টার্গেট আছে, যেহেতু ছোট গরুর ব্যবসা করেন। দাম পাচ্ছেন ভাই? কত পর্যন্ত বলেছে?
পাচ্ছি মোটামুটি আর কি, সেরকম দাম নাই, বাজার একটু নরম।
নরম। আপনি কত হলে বেচবেন?
এই 17-18 হলে বেচবো।
1 লাখ। আর দাম কত পেয়েছেন? একের নিচে?
হ্যাঁ 10,000 11,000 12,000।
100। দর্শক আজকের হাটের পরিস্থিতি দেখেন কত ভয়াবহ, যে গরম, রৌদ্রের যে তাপ, আর এই হাটের মধ্যে গরু এবং মানুষের গরম এতটাই বিভৎস আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। যারা গরু হাটে আসেন, ভিজিট টিজিট করেন, তাদেরকে আর বলা লাগবে না, তারা বুঝতে পারবেন। আজকের হাটের পরিস্থিতিটা আপনাদেরকে দেখানোর জন্য আমি তো আসি সাথে সাথে, আর আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কি অবস্থা, প্রচুর গরু আর গরু আর মানুষ। এই আমরা যেখানে আছি এখানে সব 2 মণ, 2.5 মণ, 3 মণ সাইজের গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। আমি আপনাদেরকে এখান থেকেই দেখাচ্ছি, ছোট গরুর বর্তমান বাজার মূল্য জানানোর চেষ্টা করছি।
ভাই ভালো আছেন? আপনার এই কালো গরুটা কত যাচ্ছেন?
40,000।
1,40,000। গোস্ত কতটুক হবে? 5 মণ হবে না, ওই চাচাই ঠিক বলেছে, 4 4.5 মণই হবে। বেশি বলে লাভ কি পান? কত দাম হচ্ছে?
দাম আছে একরকম।
কত হচ্ছে? তাই? আচ্ছা ঠিক আছে। দর্শক, গরমের দিনে কুরবানির বাজার জানাইতে আমার ভালোই লাগছে, খারাপ লাগছে না। আপনাদেরকে সাথে নিয়ে হাটের মধ্যে আছি, আমি নিজেও মার্কেট সম্পর্কে জানছি, আপনাদেরকেও জানানোর চেষ্টা করছি। কাকা ভালো আছো? তোমার এই গরুর ওজন কেমন হবে?
ওজন 4 মণ হবে।
4 মণ। এই একটারই 4 মণ হবে? আর এইটার
4 মণ। ওটা ওটা একটু কম হবে।
কম হবে? কত যাচ্ছে এই জোড়া?
এ জোড়া চাষও অনেক।
কত?
হলো
হ্যাঁ,
280, 2,80,000।
2,80,000। আর এই একটা কত?
হ্যাঁ, এটা চাচ্ছি 165 চাচ্ছি এইখানে।
একটা তো উনি বলে দিল তো।
তো আমাদের লোকজন নাই
তাই দাম হচ্ছে? দাম হচ্ছে কত?
আছে ওই
25-30 দাম হচ্ছে। ঠিক আছে, তাহলে ক্যামেরার সামনে কথা বলার ইচ্ছা নাই,
মাইকি দেখাইও না আমাকে রে।
দেখাবো না।
হ্যাঁ, আমাকে দেখাবা একটু।
তুমি তো বললে যে দেখিও না আমাদের।
না না, আমাকে দেখতে দেখাইতে হবে নাকি?
চাচা ভালো আছো? কত চাচ্ছ গরুর দাম?
116।
116। তাই বেচবা কত?
100 হলে বেচবো।
গোস্ত হবে কতটুকের গায়ে?
3.5 মণ।
3.5 মণ হবে। কত বেচবা বললে? 100। তাই সস্তায় দিয়ে দিবা? এত সস্তায় কেউ তো আর এত।
কি করবো, রোদই ভালো লাগে না।
তাই রোদার ভালো রাগ করে দিয়ে দিবা। দাম কত হচ্ছে?
95, 96।
95, 96, 5,000 4,000-এর বেঁধে আছে। এই ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে ভাই,
গরমের দিনও ভালো আছেন?
খুব ভালো।
যাক আলহামদুলিল্লাহ, সর্ব অবস্থায় ভালো বলতে হবে। এটা কত চাচ্ছেন? এর গায়ে গোস্ত কতটুক হবে?
গোশ প্রায় 10 মণ হবে।
10 মণ হবে? 10 মণ হবে?
অবশ্যই হবে।
তাই? হ্যাঁ। আপনি কি গাঁজা বাজা খেয়েছেন আজকে?
এখন পাইনি খাবার চিন্তা ভাবনা, খাবো একটু পরে যাই।
10 মণ এটা কি? এ তো লাইভ ওয়েটে 10 মণ হবে না।
ওই বাবা একটুকু কেজি হবে একটু।
ভাই ভালো আছেন? কয়টা আছে আপনার? এই একটা। এই শিং দেখি তো ভয় লাগে।
কোনো ভয় নেই, মানান সাইজের গরু এটি।
ভাই ওজন কেমন হবে?
3.5 মণ,
3.5 মণ। কত চাচ্ছেন ভাই?
1,15,000।
1,15,000 চাচ্ছে। দর্শক এই দেখেন 3.5 মণ, 3.5 মণ ওজন হবে এর, 1,15,000 দাম চাচ্ছে।
কত ভাই বেচবেন?
আর নিয়ে তো আছে 100-র উপরে বেচার
100-র উপরে বেচার নিয়ত আছে, কিন্তু ওই নিয়তে তো কাজ হচ্ছে না, বাজার তো খারাপ।
কাজ আছে না, 2-1 হাজার কম বলছে,
তাই দাম কত বলেছে তাহলে শেষমেশ?
95, 96, কেউ 2000 কম, কেউ 2000 কম, কেউ 1000 কম।
95 96 এমন দাম পাচ্ছেন। আর আপনি 100 হলে বেচবেন?
না, 100-র উপরে বেচার কিনা কিনাই তো 102।
100-র উপরে বেচবেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। গরু আর গরু দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। আমরা এখন আছি ডুগডুগি পশুহাট, চুয়াডাঙ্গা জেলার সেই ঐতিহ্যবাহী হাট। আমরা সবসময় আপনাদেরকে ষাঁড় গরু দেখিয়ে এসেছি। আজকে দেখাবো ষাঁড়ের ষাঁড় গরু, ষাঁড়ের থেকেও ষাঁড় এইগুলো। এই ওজন কত হবে ভাই এটার?
3.5 মণ হবে, 3.5 মণ।
কত চাচ্ছেন 3.5 মনের গরু?
এটা আছে 115,
এই দাম হচ্ছে কত?
দাম হচ্ছে 90, 95, 100।
তাই আপনি কত বেচবেন?
হ্যাঁ, আমি 105 হলে ছেড়ে দেবো।
5। তাহলে কি লাভ হবে?
ও লাভ হবে না, আসল আসলটা হবে।
তাহলে 100 বেচলে লস হবে?
জি, লস হবে অল্প।
কি বলেন স্যার?
জি,
এই গরুর মন কত করে যাচ্ছে ভাই?
30,000 টাকা মন, 30, 32।
30-32 না? ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, ভালো থাকেন, লাভ হোক আপনাদের, দোয়া করি। তো দর্শক অনেক গরু দেখিয়ে ফেলেছি, ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই রোদের মধ্যেও যদি ভুল ধরেন, ভুল ধরবেন না। দেখতে পাচ্ছেন আমার পিছনে অবস্থা খুবই দারুণ, জমজমে গমগমে হাটের মধ্যে ঘুরতে খুব ভালো লাগে। এই গরুতে গুঁতা দেবে, ওই গরুতে উষ্টা দেবে, ওই গরু লাভ দেবে আর এক গরুর ঘাড়ের উপরে, সেগুলোই দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর আপনারা অনেকেই আছেন এগুলো দেখতে চান। মাশাআল্লাহ, দারুণ দারুণ। দর্শক পুরো ভিডিওটি জুড়ে থাকার জন্য ধন্যবাদ। আমি এতক্ষণ আপনাদেরকে ছোট গরুর বর্তমান বাজার মূল্য জানালাম। এগুলো পালার জন্য না, সব কুরবানি এর জন্য, কুরবানি দিতে হবে, তারপর মাংসগুলো খেতে হবে। দেশি গরু, পিওর দেশি, এরকম গরুগুলো দেখাইলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।